উত্তর 24 পরগনার অশোকনগরের নাগরিক শিক্ষা সংঘ নিম্ন বুনিয়াদী স্কুল পড়ুয়ার অভাবে ধুঁকছে। একসময় নাম করা স্কুলে এখন একজন মাত্র পড়ুয়া, আর সেই স্কুলে শিক্ষক মাত্র দুজন। কেন দেখুন।
স্কুল খোলা দেখে বোঝার উপায় নেই, চারদিক ফাঁকা। এ স্কুলে পড়ুয়া মাত্র একজন। উত্তর 24 পরগনার ashoknagar কল্যাণগড় পুরসভা 13 নম্বর ওয়ার্ড। এখানে নাগরিক শিক্ষা সংঘ নিম্ন বুনিয়াদী স্কুল 1952 থেকে পথ চলা শুরু। একসময় নাম করা স্কুল, ক্লাস গমগম করত। এই স্কুলে এখন পড়ুয়ার সংখ্যা মাত্র এক, শিক্ষক দুজন।
বহু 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 নজির আছে স্কুল থেকে। প্রচুর স্টুডেন্ট আমাদের সমাজের ক্ষেত্রে সুনামের সঙ্গে তারা নিজেদেরকে নিজে বড় স্টাবলিশ করেছে। যেভাবে সরকার সহযোগিতা করছে সেই অনুযায়ী শিক্ষক শিক্ষিকারও তো একটা দায়িত্ব থাকে। স্টুডেন্ট নেই ম্যাডাম তো রোদই পোয়াবে।
আমি এই পাশের স্কুলে পড়তাম, তখন সব থেকে ভালো স্কুল ছিল নাগরিক শিক্ষা সংঘ। শিক্ষার মান এবং স্টুডেন্ট সব কিছুতেই নাগরিক শিক্ষা সংঘ এক নম্বরে ছিল এই অঞ্চলে। কাজে সেখানে এখন দুজন তিনজন ছাত্র, খুবই দুঃখের ব্যাপার এগুলো।
স্কুলে 5টা ক্লাসরুম, 4টি ঘরেই তালা, একজন পড়ুয়ার জন্য একটা ঘর। এতে পড়ে পড়ে নষ্ট হয় পরিকাঠামো। স্কুল চত্বর ভরেছে আগাছায়। অভিযোগ, মাঠের একাংশ দখল করেছেন ডেকোরেটর, সেখানেই ডাঁয় করে রাখা বাঁশ। স্কুলের প্রধান শিক্ষকের দাবি, 5 বছর আগেও এমন অবস্থা ছিল না। অভিভাবকরা এই স্কুলের প্রতি আগ্রহ হারিয়েছেন। শিক্ষকের সংখ্যা কম বলে তারা সন্তানদের স্কুলে পাঠাতে চান না।
গভর্নমেন্টের এটাতে কি উদাসীনতা রয়েছে এই স্কুল দেখার ক্ষেত্রে?
অবশ্যই আমরা একাধিকবার প্রেয়ার করেছি। সাইড আমাদেরকে একরকম বলছেন যে আপনারা স্টুডেন্ট বাড়ান, আমরা যখন পাড়ায় যাচ্ছি যে আপনারা দুজন teacher 5টা ক্লাস সামলাবেন কি করে? এখন গার্জিয়ান তো অনেক সচেতন, পাশে প্রাইভেট স্কুল আছে, তারা সেখানে প্রাইভেট স্কুলে দিয়ে দিচ্ছে।
আপনারা কি বাড়ি বাড়ি গেছিলেন?
অবশ্যই এসবিএস স্কুল থেকে ফোন নিয়ে এইসব গার্জিয়ানের সাথে আমরা যোগাযোগ করেছি, কিন্তু তাদের এই একটাই কথা, প্রথমে ভদ্রভাবে বলেছে যে হ্যাঁ আমরা পাঠাবো, কিন্তু আলটিমেটলি কেউ পাঠায়নি।
ashoknagar থেকে ক্যামেরা উজ্জ্বল শিকদারের সঙ্গে জিয়াউল আলম, News18 Bangla.
অশোকনগরের প্রাইমারি স্কুলের ছবিটা আপনারা দেখলেন। পড়ুয়ার অভাবে ধুঁকছে স্কুল। কোথাও পড়ুয়ার অভাব, কোথাও শিক্ষকের। কিন্তু জলপাইগুড়ির সদর গার্লস স্কুলে অন্য ছবি। এখানে ক্লাসরুমের তুলনায় ছাত্রী বেশি, এতটাই বেশি যে আরেকটি ক্যাম্পাস চালুর কথা ভাবছে জলপাইগুড়ি জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। এর জন্য দুটি স্কুল চিহ্নিত করা হয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকে দ্বিতীয় ক্যাম্পাসে ক্লাস চালুর ভাবনা।
জলপাইগুড়ি শহর, এখানে নদীর পাশে স্কুল। করলা নদীর পাশে সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়, প্রায় 150 বছরের পুরনো স্কুল। এই স্কুলে পড়ুয়ার সংখ্যা 1306, ক্লাসরুম 14টি।
একটা ঘরে ঠাসাঠাসি করে বসে পড়তে হয়। এই সমস্যা মেটাতে সম্প্রতি উদ্যোগ নেয় জলপাইগুড়ি জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। ঠিক হয়েছে এই প্রাথমিক স্কুলের জন্য দ্বিতীয় ক্যাম্পাসের ব্যবস্থা করা হবে।
এদিকেও বসে একটা ক্লাসের মধ্যে, এটাই আলাদা ব্যাপার।
হুম।
কি বলবো, এখন সবাই যেটা ডিসিশন নেবে সেটাই আমার ডিসিশন থাকবে।
মানে একটু
আমার একা পক্ষে তো এগুলো ডিসিশন নেওয়া সম্ভব না।
মানে একটু খোলামেলা হলে ভালো হয়।
এগুলো খোলামেলা হলে তো অবশ্যই ভালো হয়।
হ্যাঁ, একটা চাপ পড়ে যায় এক জায়গায়।
চাপ তো আছেই, যে প্রেপের যেহেতু নির্দিষ্ট রুম বাঁধা এরা করে রেখেছে, 3টে 4টে রুম নিয়ে এরা প্রেপ স্কুল চালাচ্ছে। গোটা স্কুলটা যদি এরা পেত আরও ভালো হতো।
সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়ে সকালে পড়াশোনা হয়। এর কাছেই রয়েছে আরো দুটি প্রাইমারি স্কুল, একটি শিশু মহল, আরেকটি শিশু মহল জুনিয়র বেসিক স্কুল। এই স্কুল দুটিতে 11টা থেকে ক্লাস হয়, কিন্তু পড়ুয়া কম, বেশিরভাগ ঘরেই তালা। এই দুটি স্কুলকে সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস হিসেবে ব্যবহারের জন্য চিহ্নিত করা হয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকে দ্বিতীয় ক্যাম্পাস চালু করতে চায় জেলা প্রাথমিক শিক্ষা সংসদ।
একটা দ্বিতীয় ক্যাম্পাস করার ব্যাপারে প্রস্তাবনা এসছে, বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে এবং তারা বিবেচনা করছে। তারা যেটা সঠিক মনে হবে সব দিক বিবেচনা করে অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী সবার স্বার্থের কথা বিবেচনা করে, তাদের সুযোগ সুবিধার কথা বিবেচনা করে যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
সদর গার্লস প্রাইমারি স্কুলে প্রায় 1400 স্টুডেন্ট। ওখানে ভিজিটে গিয়ে দেখা গেল যে 14টা ক্লাসরুম, তাতে অনেক 35 জন teacher টোটাল। অনেক টিচারই কিন্তু ক্লাস মানে নিতে পারছেন না, কারণ সাফিসিয়েন্ট ক্লাসরুম নেই আর কি।
হুম।
সেই জন্যই দ্বিতীয় ক্যাম্পাসের একটা চিন্তাভাবনা করা হয়েছে আর কি।
আগামী শিক্ষাবর্ষ থেকে এটা কার্যকর করার চিন্তা ভাবনা রয়েছে।
হ্যাঁ।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News 18 Bangla.
জেলা থেকে সরাসরিতে এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো, কারণ ডিসেম্বরের শীতে বাধা বৃষ্টি। সপ্তাহ শেষে রাজ্যে বৃষ্টির পূর্বাভাস, কাল থেকে ফের বাড়বে পারদ। বিশ্বজিৎ শাহ রয়েছে। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, এর আগেও একবার শীতের পথে বাধা হয়েছে, চাকিয়ে শীতের পথে বাধা এসেছে, আরো একবার সেই রকমই বাধা আসতে চলেছে আগামী সপ্তাহান্তে, অর্থাৎ শুক্র এবং শনিবার এই দুদিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। মূলত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে উপকূল সংলগ্ন জেলাগুলিতে, অর্থাৎ উপকূলের জেলা দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে পার্বত্য এলাকার দুই জেলা কালিম্পং ও দার্জিলিং এ বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্র এবং শনিবার। মেঘলা আকাশ হতে পারে বুধবারের পর থেকে আংশিক মেঘলা আকাশ এবং শুক্র ও শনিবার এই দুদিন মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে। স্বাভাবিকভাবেই তাপমাত্রা বাড়বে।
বেশ, হুম
আগামী দুদিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। অর্থাৎ জাতীয় শীতের যে পরিস্থিতিটা চলছে তাতে বেশ কিছুটা বাধা আসবে, তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে, স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে তাপমাত্রা।
হুম
20 তারিখে কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে ভেরি লাইট থেকে লাইট রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
বেশ বিশ্বজিৎ,
সেই জেলাগুলি হলো ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং ইস্ট বর্ধমান। আর মিনিমাম টেম্পারেচার 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়তে পারে আগামী দুদিনে। আর কিছু ডিস্ট্রিক্টে আপনার কুয়াশার সতর্কবার্তাও দেওয়া হয়েছে।
একটা ছবি দেখাই। বিতান হাওড়া ফুলবাজার প্রথম উদ্বোধন হয়েছিল 26শে সেপ্টেম্বর 2022 সালে। এরপরে দ্বিতীয় উদ্বোধন হয়, দ্বিতীয়বার উদ্বোধন হয়, দ্বিতীয়বার কবে উদ্বোধন হয়? 23শে জানুয়ারি 2023-এ। একটা ফুল বাগান, ফুল বাজার, আর সেই বাজারের উদ্বোধন হলো দুবার। এখানেও নয়, আবার উদ্বোধন হয় কবে? শুভারম্ভ হলো 9 অক্টোবর 2024, কিন্তু তারপরের দিনই আবার বন্ধ হয়ে যায়। রাজ্য সরকারের টাকায় হাওড়ায় ফুল বাজার 3 কোটি টাকা খরচে এই ফুল বাজার তৈরি হয়, একাধিকবার উদ্বোধন হয়, তারপরেও আজও এই ফুল বাজার চালু হয়নি। গঙ্গার পশ্চিম পারে ফুল বাজারের গেটে আজও তালা।
গঙ্গার পূর্ব পাড়ের ফুলবাজার, কলকাতার জগন্নাথ ঘাটের এই ফুলবাজার চলে রমরমিয়ে। এর বিকল্প হিসেবে গঙ্গার পশ্চিম পাড়ে হাওড়ায় 3 বছর আগে তৈরি হয় ফুলবাজার, নাম বিতান। একাধিকবার উদ্বোধন হয়েছে এই ফুলবাজারের, কিন্তু আজও চালু হয়নি। ফুল চাষিদের জন্য বাজার, যে বাজারে থাকবে ফ্রিজার, বিক্রির পর বেঁচে যাওয়া ফুল সেখানে রাখা যাবে, আবার নষ্ট হয়ে যাওয়া ফুল অন্য কাজে লাগানো হবে। এই সব পরিকল্পনাকে সামনে রেখে সরকারি উদ্যোগে হাওড়া স্টেশনের পাশে তৈরি হয় ফুলবাজার, 3 কোটি টাকা খরচ করে। উদ্বোধন হয় 2022 সালে। এরপর 2023 সালের জানুয়ারিতে আবার উদ্বোধন করা হয় এই ফুলবাজারের। এরপর 24শে অক্টোবর হাওড়ার বিভিন্ন জায়গায় পোস্টার পড়ে, তাতে লেখা হয় ফুলবাজারের শুভারম্ভ। এত কিছুর পরেও 3 কোটির এই ফুলবাজার আজও চালু হলো না। ফুলবাজারের গেটে তালা।
নতুন যে মার্কেটটা হয়েছে আমাদের চাষিদের জন্য, সেই মার্কেটটা এখনো পর্যন্ত চালু হয়নি। এই মার্কেটটা চালু হলে আমরা চাষিরা ঝড় বৃষ্টির হাত থেকে বা রোদের হাত থেকে অনেকটা ছাওয়ায় নিরাপদে আমরা মাল বিক্রি করতে পারবো।
আমাদের বেশ ভালোই লাগলো মনে মনে যে বাসে যেতে হবে না, বেশ সাইকেলে হোক বা হেঁটে চলে যাব, হ্যাঁ, ফুলটা নিয়ে চলে আসবো। কিন্তু কিছুদিন চার দিন পর শুনলাম যে লোক যাচ্ছে না, ওই জন্যই মানে চালু হলো না। আবার যদি চালু হয়, বলছে পোস্টারিং চারিদিকে দেখা দিচ্ছে, হলে আমাদেরই হাওড়াবাসীর কাছে খুব ভালো হবে।
আমরা মেন যেটা চাইছি যে ফুল মানুষ যে ওয়েস্টেজ হয়, ফুল ফেলে দেয়, সেইগুলোকে আমরা ইউটিলাইজ করে প্রসেস করে একটা ইউনিট করতে চাইছি। এবং মানুষ যে ফুল ধরুন বিক্রি করতে পারলো না, সে একটা কোল্ড স্টোরেজে রেখে যেতে পারে। তো এইটা আমাদের লাস্ট পার্টে অফ the প্রজেক্টটা বাকি আছে। আমি আশা করছি এই সপ্তাহের মধ্যেই আমাদের কথা হয়েছে, ওনারা লাস্ট ট্রেঞ্চের টাকা দিলে আমরা ওখানে পাবো।
বছর বছর উদ্বোধনী সার, এখনো পর্যন্ত খুলল না হাওড়া ফুলবাজারের তালা। আর কবে খুলবে তার সদুত্তরও দিতে পারেনি হাওড়া পুরসভা। ক্যামেরা রাজু ভুইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News18 Bangla, Howrah.
একটা সেতু, যে সেতু দিয়ে তিনটে গ্রামের বাসিন্দারা যাতায়াত করেন, কিন্তু সেই সেতুর ছবি দেখুন, সেতুর মাঝে এইভাবে গর্ত, আর এই গর্তের মধ্যে দিয়েই ঝুঁকির পারাপার করেন মানুষজন। সেতুতে একাধিক গর্ত, বেহাল সেতু দিয়ে ঝুঁকির পারাপার। ধূপগুড়ির গধিয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কুশামারি এলাকার দই খাওয়া সেতুর এই বেহাল দশা বারবার তারা প্রশাসনকে জানিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এভাবেই প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে গ্রামবাসীদের। তাদের আরো অভিযোগ, নেতাদের পরিদর্শনের পরেও সংস্কার হয়নি সেতুর। দ্রুত সেতু সংস্কার না হলে বড় আন্দোলনের হুঁশিয়ারি এলাকার মানুষের।
ব্রিজের হাল তো এমনিতেই খারাপ, তার মধ্যে যে বড় বড় গাড়ি চলে, গাড়ি চলাতে যেরকম আরো বেশি খারাপ হয়ে গেছে। যাতে তাড়াতাড়ি ভালো হয় এটাই না চাই।
যে কোনো দিনই তো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, এটা করতে পারে।
কত জায়গায় ভাঙায় ব্রিজের?
কেন নানান জায়গা ভাঙা, এইটুকু ব্রিজের মধ্যে মোটামুটি 5-7 জায়গায় তো ভাঙা আছে।
এটা এই এলাকার এটাই একমাত্র রাস্তা, আমাদের একমাত্র ব্রিজ। দীর্ঘদিনের একটা সমস্যা। সমস্ত জায়গায় আমাদের এটা নিয়ে বহুতবার আন্দোলন করা হয়েছে এবং আন্দোলন চলছেও। এটা শুধু আমাদের ব্যক্তিগত সমস্যা নয়, এটা একটা সমষ্টিগত সমস্যা।
স্কুলে যাচ্ছিস আসছিস, কতদিন থেকে এই ভাঙা সেতুটা দেখতে পাচ্ছিস?
ছোটবেলা থেকে।
কোনো পরিবর্তন হয়নি, সারাইও করেনি।
না, না।
কতটা ভয় নিয়ে যাতায়াত করিস তোরা?
এখানে ভয় বলতে যখন তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, তখন কোনো বড় গাড়ি যাতায়াত করে তখন ব্রিজটা প্রচুর মানে কম্পন হ্যাঁ।
কাঁপতে থাকে।
এর আগে ব্রিজের নিচটা জয়েস ছিল, সেটাকে জেলা পরিষদ থেকে যাই হোক একটা ভালো অংশের কাজ করেছে। তো আপাতত চলার মতো এই ব্রিজটা যদি জেলা পরিষদ নিজস্ব তহবিল থেকে করে দিতে পারে, তাহলে আমরা অত্র এলাকার চাষি, কৃষক, ব্যবসায়ী, ছাত্র ছাত্রী সকলেই উপকৃত হব। এটাই আমাদের জোরালো দাবি।
পূর্বস্থলীর অনেকেই জাতীয় স্তরে খেলেছেন, সেখান থেকে সোনার রূপও অর্জন করেছেন, কিন্তু পূর্বস্থলীতে কোনোদিন ভালো মাঠ বা স্টেডিয়াম নেই। তাই সেখানকার মানুষজনের দীর্ঘদিনের দাবি ছিল একটা ভালো মাঠ বা স্টেডিয়ামের। অবশেষে স্বপ্ন পূরণ। পূর্বস্থলী শ্রীরামপুর ইউনাইটেড স্কুল মাঠে তৈরি হতে চলেছে স্টেডিয়াম। এখানকার প্রত্যন্ত এলাকার অনেকেই জাতীয় স্তরে খেলে সোনারূপো নিয়ে এসেছেন। এলাকায় ফুটবল, জিমন্যাস্টিকের কোচিং সেন্টার আছে, কিন্তু যেটা নেই তা হলো একটা ভালো মাঠ বা স্টেডিয়াম। এলাকার খেলোয়াড়রা স্বপ্ন দেখতেন তাদের এলাকায় স্টেডিয়াম মাঠ হলে তাদের বাইরে যেতে হবে না, আর প্র্যাকটিস করতে হবে না বাইরে গিয়ে। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, এলাকায় তৈরি হচ্ছে স্টেডিয়াম। স্থানীয় বিধায়ক নিজের তহবিল থেকে 20 লক্ষ টাকা ও এমপি ফান্ড থেকে 1 কোটি 20 লক্ষ টাকা দিয়েছেন স্টেডিয়াম তৈরির জন্য। মাঠও তৈরি হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
খুবই ভালো লাগছে, বাচ্চারা খুব আনন্দিত যে বাড়ির সামনে তারা স্টেডিয়াম পাচ্ছে, যেটা আমাদের এখানে ছিল না।
এ না হলে কি করতে হতো তোমাদের? কি করতে হতো তোমার?
না হলে আমাদের এখানে তো সেরকম পরিকাঠামো নেই, আমাদের হয় কলকাতায় যেতে হতো, নাহলে কৃষ্ণনগর স্টেডিয়ামে যেতে হতো, নাহলে কালনায় যেতে হতো।
তা এখন বাড়ির দুয়ারেই পাচ্ছ নাকি?
হ্যাঁ, বাড়ির দুয়ারেই পাচ্ছি, খুবই আনন্দিত আমরা।
আমাদের আগে খেলতে হতো ওই কালনা স্টেডিয়ামে যেতাম, নইলে কৃষ্ণনগর, এরকম নানা জায়গায় যেতে হতো। এখন বাড়ির সামনে স্টেডিয়াম হচ্ছে, আমাদের প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে। আমাদের এখন স্টেডিয়াম ছিল না, আমরা বাইরে বাইরে দেখতাম যে ওরা খেলছে, আমাদের মনেও কষ্ট হতো। এখন বাড়ির সামনে স্টেডিয়াম হচ্ছে, প্রচুর আনন্দ হচ্ছে মনে।
এখানে তো একটা স্টেডিয়াম করার স্বপ্ন দেখতাম। তা আমাদের পূর্বস্থলী ১ নম্বর ব্লকে আমাদের তো কোনো স্টেডিয়াম নেই। বিধায়ক হিসেবে প্রথমে কাজটা শুরু করলাম ফেন্সিং দেওয়া, ওই যে দেখতে পাচ্ছেন এই যে নেট দিয়ে একদম পুরো মাঠটা। আমাদের প্রাক্তন এমপি সুনীল মণ্ডলকে অনুরোধ করে তিনি ১ কোটি ২০ লক্ষ টাকা অনুমোদন দিয়েছেন এবং কাজ শুরু হয়ে গেছে। একটা প্রবলেম হয়ে গেছে ইলেকট্রিক তার, ওই যে দেখতে পাচ্ছেন না, 11,000 33,000 ভোল্টেজের তার না সরালে তো স্টেডিয়ামের কাজ হতে পারছে না। তা আমরা চেষ্টা করছি ওটাকে ওয়েভ করবার জন্যে, ডিএম সুপারিশ করেছেন। তো অরিবাবু কালকে বলেছেন যে বড়জোর 50% মতো করা যেতে পারে। এখন আবার ভিক্ষে নামতে হবে, তারপরে আবার কাজটা তো শুরু হলো।